মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, আমরা মানবিক একটা কালীগঞ্জ আমরা গঠন করতে পারবো বলে আমরা মনে করি।
আমরা দেখতে পাচ্ছেন এই ঘটনা, এই অস্ত্র, দেশীয় অস্ত্র, প্রায় 14-15টি দেশীয় অস্ত্র, ককটেল এবং চাইনিজ কুড়াল, এগুলো সংবাদ শুনে কালীগঞ্জ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং কালীগঞ্জ বিএনপির উপজেলা বিএনপি নেতৃবৃন্দ তারা জানাচ্ছেন যে এই ধরনের অস্ত্র দিয়েই তারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে, চেষ্টা করছে, পরিকল্পনা করছে, ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে দেশকে অশান্তিতে ফেলানোর জন্য। তারই চিত্র এই অস্ত্রের মাধ্যমেই বোঝানো যাচ্ছে।
ছবি তুলে নিলে
আচ্ছা, আবার ককটেল আবার এখানে বাজছে না তো?
এটা যখন বের করে তোর মা ছিল এখানে, তোর মাকে ডাকেন না,
স্থান এটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার শিবনগর পালপাড়ায়। পালপাড়ায় এই যে দোকানটা দেখছেন, এই দোকান মালিক রুবেল সাহেব নামে রুবেল নামে এই সন্ত্রাসীকে দোকান ঘর ভাড়া দিবে না বলে সে নিজেই তার নিজের দোকান প্রতিষ্ঠান আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করছিল।
ওর মা তো ছিল এখানে, মা বের করে জিনিসগুলা, ওর মা ডাকতে হবে না? ওর মাকে ডাকবে না?
পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় এই অস্ত্র সামগ্রীগুলো পেয়েছে। অতঃপর সে পুলিশ ও স্থানীয়দের জানিয়েছে। স্থানীয়রা দেখতে পাচ্ছেন, পুলিশ স্থানীয়রা সকলেই উপস্থিত হয়েছেন। ভাই, আপনার নাম কি ভাই?
কাইয়ুম হোসেন, অবশ্যই শিবনগরে।
কাইয়ুম হোসেন। আপনার বাসা শিবনগরে। এই রুবেল সাহেব, রুবেল হচ্ছে আপনার কাছ থেকে কতদিন হচ্ছে?
4 থেকে 5 দিন মেবি হবে, মানে নিচে আর সামনে মাসে ডিট করবে, এই যে ডেকোরেশনের জন্য আর কি সবকিছু তৈরি করতে।
তো সেক্ষেত্রে আপনি আজকে দোকান কেন খালি করতে গেলেন?
আমি খালি করিনি তো, ওই যে এইসব পাওয়ার পরে ওনার মা এসে সবকিছু খালি করে নিয়ে গেছে।
আপনি খালি করেননি,
আমি পরে মানে জানার পরে আমি আসছি আর কি।
এগুলো কে পেয়েছে?
পেয়েছি যে এখানে ছিল, আর আমি তো সঠিক জানি না, আমি পরে আসছি আর কি শোনার পরে।
আপনি না,
না না,
কে বের করছে সেই লোকটা কই?
আপনার নাম আর একবার একটু।
জি কাইয়ুম হোসেন,
কাইয়ুম হোসেন। আপনার পিতার নাম?
বের করছে কে? বের করছে কে?
আক্তার হোসেন, আক্তার হোসেন।
হ্যাঁ, আক্তার হোসেন। তো প্রথমত কারা দেখছিল এগুলো?
তা আমি বললাম না, এটা উদ্ধার করার পরে আমি আর কি আসছি, আমার জানানোর পরে।
কাইম হোসেন।
জি।
ওর মাকে ডাকলে তো হয়ে যায় পরিষ্কার, বের করছে ওর মা।
তো রুবেলের মা এখানে উপস্থিত হয়ে এবং স্থানীয়রা উপস্থিত হয়ে নাকি এইগুলো। তো রুবেল এখন কোথায়? কেউ রুবেলকে দেখতে পারছেন? পলাতক।
আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে ইদানিং চুরি দাড়ি মানে অনেক কিছু হচ্ছে, বুঝেছেন? আর আমাদের এই এলাকাটা তো হিন্দু অধ্যুষিত এলাকা, এটা এদের পালেরা এখানে বাস করে, তাদের মণ্ডপ পাশেই। আর এখানে এই অস্ত্রপাতি জমা করে নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরা একটা পায়তারা করছে। এখন এই আজকে সকালে ওই যে হিন্দু ছেলেটার মেরেছে, তারপরে আমরা এখানে আসি, এসে তারপরে এই অস্ত্র আমরা উদ্ধার করেছি, করে এই যে ওই চঞ্চল পলিয়েছে, সেই এটা ওর নাম কি, রুবেল পলিয়েছে। আর এই যে তার এই ঘরের থেকে আমরা এই অস্ত্রগুলো বের করে আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা বের করে পুলিশে দিয়ে দিলাম।
এগুলো আপনারা বের করছেন?
অস্ত্রগুলো কি রুবেলের?
হ্যাঁ, রুবেলের।
ওনার বাসা কোথায়?
ওনার বাসায় পিছনে, ঘরের পিছনে শিবনগরে।
এই শিবনগরে।
রুবেল কি কোনো দল করতো?
উনি ওই ছাত্রলীগ করতো, ছাত্রলীগের সঙ্গে ছিল।
ছাত্রলীগ করতো, ছাত্রলীগের সঙ্গে ছিল। এর আগে কি কোনো এ ধরনের অপকর্ম
হ্যাঁ, এর আগে অপকর্ম করেছে, এর আগেও করেছে
মানে আপনারা তখন কোনো ব্যবস্থা নিতে পারেননি?
না, তখন তো আমরা ব্যবস্থা নেওয়ার কায়দাই ছিল না আমার।
আমরা শুনি, আমরা কালীগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম নেতা আমার ইলিয়াস রহমান মিটু ভাইকে এখানে পেয়েছি, তিনি সরেজমিনে আসছেন, আপনি কিছু বলেন।
এর আগেও করেছে, আমরা কিন্তু ব্যবস্থা নেওয়ার কায়দা তখন আমার কাছে ছিল না।
এখন এই অঞ্চলটা আসলে 5ই আগস্ট 2024-এর আগে আওয়ামী লীগের সন্ত্রাসীদের জিম্মায় ছিল। এই অঞ্চলটা খুব মাদক এবং সন্ত্রাসীর একটা রাম রাজত্ব চলত। তো শেখ হাসিনা সহ তার দোসররা পালিয়ে যাওয়ার পরে আমরা যে পরিবর্তিত বাংলাদেশ, পরিবর্তিত কালীগঞ্জ, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, ন্যায় বিচার ভিত্তিক কালীগঞ্জ গড়ার জন্য আমরা কাজ করছি। জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের একাদশ জাতীয় নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজের নেতৃত্বে। তো সেই জায়গাটায় আমরা ইদানিং লক্ষ্য করছি যে কালীগঞ্জের বিভিন্ন জায়গায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সহ তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। তো আজকে এই অস্ত্রগুলো, দেশীয় অস্ত্র, বোমা, রামদা, চাইনিজ কুড়াল, হাতুড়ি, রেল লাইনের খোয়া, এইসব উদ্ধার হওয়ার মধ্য দিয়ে সেটাই প্রমাণ হলো যে তারা সংগঠিত হয়ে কালীগঞ্জের পরিস্থিতি অস্বাভাবিক বা উত্তপ্ত করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তো আমরা আশা করব যে এই অস্ত্রগুলো বিস্ফোরক উদ্ধারের ঘটনায় কালীগঞ্জ থানা পুলিশ এ ব্যাপারে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে যারা এই ধরনের ঘটনার সাথে, নাশকতার পরিকল্পনার সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল বিএনপি সহ তার অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের নেতাকর্মীদেরকে আমরা সজাগ হওয়ার জন্য আমরা তাদেরকে তাগিদ করব যে শহরের যে কোনো আশেপাশে, আনাচে কানাচে, অলিতে গলিতে আওয়ামী লীগের লোকজন যদি এই ধরনের কোনো সন্ত্রাস সৃষ্টি করার পরিকল্পনা করে, কোনো যোগসাজ, কোনো মিটিং করে, তাহলে যেন তাদেরকে নিবৃত্ত করার জন্য জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়। একসাথে আমরা আহ্বান করব কালীগঞ্জ থানা পুলিশ সহ সচেতন মানুষকে, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা আহ্বান করতে চাই যে আমরা আগামী দিন যে সুন্দর মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত ন্যায় বিচার ভিত্তিক একটি কালীগঞ্জ গড়তে চাই। এই কাজ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি করি তাহলেই সেটা সম্ভব হবে বলে আমরা মনে করি। যাই হোক, আমাদের পক্ষ থেকে এটি কথা যে আওয়ামী লীগ যাতে নতুন করে সংগঠিত হয়ে কালীগঞ্জের পরিস্থিতি সেই পূর্বের মতো সন্ত্রাস এবং মাদক নির্ভর কালীগঞ্জ তৈরি না করতে পারে, এ ব্যাপারে সকলকে সচেতন হতে হবে। এটি আমাদের আহ্বান। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। তো আসলে এই মুহূর্তে আমরা কালীগঞ্জ উপজেলা অন্যতম নেতা ইলিয়াস রহমান মিঠু সাহেবের বক্তব্য আমরা শুনলাম। তিনি চান যে সন্ত্রাস, নৈরাজ্য, মাদক মুক্ত কালীগঞ্জ। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই সময়ে আসলে এই ধরনের হাসুয়া দা, ককটেল, চাইনিজ কোরাল, রামদা, তারপরে রেল লাইনের পাথর সবই আসলে অস্ত্র, এই অস্ত্রগুলো উদ্ধার করেছে কালীগঞ্জ থানা পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, তারা তাদের কার্যক্রম চালাচ্ছেন এবং আসামি আসলে এলাকায় নাই এখন, তাই না? অভিযুক্ত ব্যক্তি যুবক রুবেল সে এলাকায় নাই। তো তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে এলাকাবাসী সহ এলাকার সাধারণ মানুষেরা। তো আমরা।